আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ ফজিলত সংক্রান্ত কয়েকটি হাদিস ইনশাল্লাহ আলোচনা করব। হজ পালন করা এটা সর্বশ্রেষ্ঠ ইবাদত। এক্ষেত্রে বুখারী শরীফের 26 নম্বর হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফজল, আমল সমূহের মধ্যে থেকে সবচেয়ে সর্বোত্তম আমল কোনটি? ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানুন বিল্লাহ, আল্লাহর ওপর ঈমান আনয়ন করা। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিনিস সেটা হলো ঈমান। একটা মানুষ ঈমান ব্যতীত যত আমলই করুক না কেন, পাহাড় সমতুল্য আমল করলেও তা গ্রহণযোগ্য নয়, ভালো আমল করলেও তা গ্রহণযোগ্য নয়। এই জন্য ঈমান হলো সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আমল এবং বাস্তব এর একটা আকীদা বিষয়, তবে এটা সর্বশ্রেষ্ঠ একটি আমল, ঈমানুন বিল্লাহ। ক্বালা সুম্মা মাযা, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মাযা, অতঃপর কোন আমলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। আল্লাহর রাস্তায় জিহাদ করা এলায়ে কালামতুল্লাহর জন্যই হোক অথবা দফল মজারতের জন্যই হোক, দুশ্মন থেকে বাঁচার জন্যই হোক, তো যুদ্ধ এটা হাকিকতভাবে একটা আমিরের নেতৃত্বে বিধর্মীদের সাথে যুদ্ধ করার এটা বাস্তব যুদ্ধ। এরপরেও হাদিসের বিভিন্ন প্রেক্ষাপটে অন্য অন্য বিষয়গুলোকেও যুদ্ধ বলা যেতে পারে, অর্থাৎ হক কথা জালিম বাদশাদের সামনে হক কথা বলা, এটাও একটা যুদ্ধ, এটাও একটা জিহাদ। কলমি লেখালেখি করা, তার প্রতিবাদ হিসেবে লেখালেখি করা, এটাও যুদ্ধ। এরকমভাবে মানুষদেরকে হাত দিয়ে হলেও বাধা দেওয়া, এটাও যুদ্ধ। নিজের নফসের সাথে জিহাদ করা, নফসের তাবেদারি না করে নফস যেগুলো গুনার কাজের প্রতি উৎসাহিত করে সেগুলো থেকে বেঁচে থাকা, এটাও যুদ্ধ। তো মোট কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ যে যুদ্ধটা করা হবে বলে এই যুদ্ধ সর্বশ্রেষ্ঠ আমল। সাহাবায়ে কেরাম এরপর আবার জিজ্ঞাসা করলো, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝতে পারলাম ঈমান সর্বশ্রেষ্ঠ আমল, আমরা বুঝতে পারলাম জিহাদ করা সর্বশ্রেষ্ঠ আমল, এখন আমরা আবারও জিজ্ঞাসা করতে চাই সুম্মা মাযা, এরপরে কোন আমলটা সর্বশ্রেষ্ঠ আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজ্জুন মাবরুর, অর্থাৎ গৃহীত হজ, যে হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়েছে, এই হজ্জে মাবরুর এটা হলো সবচেয়ে উত্তম একটি হজ এবং উত্তম আমল। তো হজ্জে মাবরুর এটা ফজিলত কি? হজ্জে মাবরুর যার হয়েছে, অর্থাৎ হজ্জে মাবরুর যার হয়েছে এটা সর্বশ্রেষ্ঠ আমল হয়েছে। এই ক্ষেত্রে হজ করার দ্বারা যে গুনাহ মাফ হয়ে যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি লাভের জন্যই হজ করবে, অতঃপর যৌন অপরাধ করবে না, পাপাচারে লিপ্ত হবে না, অশ্লীল বেহাপনা কাজে লিপ্ত হবে না, জড়িত হবে না, সে ব্যক্তি এমন দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। অর্থাৎ একটা বাচ্চা ভূমিষ্ঠ হইলে এই বাচ্চা যেরকম নিষ্পাপ হয়ে দুনিয়াতে আগমন করে, বলে একজন বান্দা হজে মাবরুর করে মক্কা থেকে যখন দেশের বাড়িতে ফিরে তখন সে এরকম ওই ছোট বাচ্চার মতো নিষ্পাপ হয়ে ফিরে। সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে মাবরুর, এই হজ্জে মাবরুর এর ফায়দা কি, এই হজ্জের মাবরুরের বদলা কি? এই ক্ষেত্রে মুসলিম শরীফের 1349 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত মাঝখানে যতগুলো গুনাহ হয়েছে, বলে এক উমরা আর এক উমরার মাঝখানে যে গুনাহ হয়েছে এগুলো সব কাফফারা হয়ে যাবে, এগুলো সব ক্ষমা করে দেওয়া হবে। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এবং হজ্জে মাবরুর, আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে হজ, কবুল হয়েছে যে হজ, বলে এই হজ্জে মাবরুর এর বদলা একমাত্র জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। অর্থাৎ এই মকবুল হজের, এই মাবরুর হজের বিনিময় জান্নাতই হবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা হজ করব অবশ্যই হজে মাবরুর যেন হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর বিশেষ করে সে অবস্থায় গুনাহ ত্যাগ করে আমাদেরকে হজ পালন করতে হবে, হজ অবস্থায় কোনো গুনাহ না করা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় হজ পালন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক।